বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি যে দেখুন আমার গাছগুলোর কী অবস্থা। এই জবা গাছটা ফুল ফুটেছে কতগুলো, আর একদম বৃষ্টির জন্য লেতিয়ে পড়েছে। আর এদিকে দেখুন জারবেরা গাছটা ফুলটা একদম হেলে গেছে, কি অবস্থা হয়ে গেছে। আর এখানে জল জমছে কতগুলো। ঘুম থেকে উঠে এরকম দেখলে মনটা একদম খারাপ হয়ে যায়। সব ফুলগুলো লেতিয়ে পড়েছে। সব গাছগুলোর হাল খারাপ অবস্থা হয়ে গেল। এই যে দেখুন, সেদিন নার্সারি থেকে আমি কিন্তু এই জবা গাছটা, লক্ষ্মী জবা গাছটা নিয়ে এসেছি। তো এটার লাগিয়েছি 8 ইঞ্চি একটা টবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে গাছটা। আর এই যে এখানে দুটো, এমনিতে অনেকগুলো কুড়ি আছে, এই দেখুন, আর দুটো দেখুন ফুল ফুটেছে, যে কত সুন্দর। এটাকে দেখে কিন্তু মনটা মানে খুশিতে ভরে গেল। আর ওই গাছগুলো আর কোনো মানে খারাপ লাগা থাকলো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর।